আমি দই, আমার যেমন ponir আছে সেই হিসেবে করে মেখে নিতে হবে। সবার শেষে যেটা দিয়ে দেব,
ওয়েদারটা দারুণ সুন্দর আর খুব ভালো লাগছে। আর এই ওয়েদারে আমি সুন্দর একটা মিষ্টি গানে নাচ করছিলাম, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। এই ড্রেস পরে, এই শাড়ি পরে আমার ভিডিও করা, তো খুব খুব সুন্দর লাগছে, খুব খুব ভালো লাগছে। এই ওয়েদারটা দারুণ সুন্দর লাগছে, একদম মেঘলা আকাশ আর হালকা হালকা রোদ্দুর দিচ্ছে, কখনো বৃষ্টি পড়ছে, কখনো আবার বৃষ্টি হচ্ছেও না। আর এইরকম ওয়েদারে আর আমি বৃষ্টির মধ্যে নাচ করলাম, তোমরা নিশ্চয়ই নাচগুলো আবার দেখে নিয়েছো। তো চলো পরের ভিডিও তোমরা দেখে নিয়েছো, মানে কচু পাতা নিয়ে আমার ডান্স ভিডিও নিশ্চয়ই দেখেছো।
কচু পাতা নিয়ে ভিডিও তো তোমরা
তো চলো আমার শর্টস ভিডিও করা হয়ে গেল। তো দেখো কত হাওয়া দিচ্ছে আর এত এলোমেলো হাওয়া যে কিচ্ছু বুঝতে পারছি না কি করব। আর আমি নাচ করছি এলোমেলো হাওয়াতে, মানে বুঝতেই পারছি না, গানটা একবার এইদিকে চলে যাচ্ছে, একবার ওইদিকে চলে যাচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য আমি কোনো গানই শুনতে পাচ্ছি না, মানে যে গানে নাচ করব। তো দেখো একদম এলোমেলো হাওয়া, তো এলোমেলো হাওয়াতেই আমি নাচ করছিলাম। তোমরা ভাবছো তো এই কচু পাতাটা নিয়ে কি করব, তাই তো? আসল কথা কি বলতো, কচু পাতাটা নিয়ে আমি ডান্স করলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার কচু পাতা নিয়ে ডান্স। তো চলো আমি এখন ব্লগের জন্য শ্যুট করছি। আর এত হাওয়া দিচ্ছে, এলোমেলো হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছে, আর হাওয়ার জন্য না আমি গান শুনতে পাচ্ছি না, মানে যে গানের ভিডিও নাচ করব সেই গানের ভিডিওর জন্য গানটাই শুনতে পাচ্ছি না। আর এত হাওয়া দিচ্ছে, চুল এলোমেলো হয়ে যাচ্ছে। তো চলো আমি ব্লগের জন্য শ্যুট করি, তো তোমরা দেখতে থাকো আমার রান্নার ভিডিও। তো চলো আমার নাচ হয়ে গেল, এই শাড়িটা পরে আমি পরপর তিনটে নাচ করলাম। নাচ করে নেওয়ার পর আমি রান্না করব। তো চলো তোমাদের সাথে রান্না শেয়ার করি।
এটা আছে সব রকম সমস্ত গরম মশলা, কাজু, চারমগজ এবং এলাচ, লবঙ্গ, দারুচিনি সমস্ত এখানে যে গরম মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই গরম মশলা আর কিছু আমি সরিয়ে রেখে দিয়েছিলাম ভেজে। সমস্তটা আমি পিষে নিই, সমস্তটা আমি পিষে নিই। তো চলো আর যেটা করতে হবে,
এখানে কোনো আর তেল দেবার দরকার নেই। এখানে তো চলো আমি রান্নাঘরে যাই, তো ওখানেই দেখা হবে। আর কি রান্না করছি সেটা দেখে নিও কেমন। আজকে করছি নিরামিষ দই পনির। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মনে হয় কি খাবো কি রান্না করব এটাই মনে হয়। তো চলো আজকে করে নিয়েছি আমি দই পনির, নিরামিষ দই পনির। তো আমার হাতে নিরামিষ দই পনির কেমন হয় তোমাদেরকে দেখতে হলে আমার সাথে রান্নাঘরে যেতে হবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, এসো এসো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের ছোট বড়োর ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে বেশ আছি। তো চলো আর কথা না বলে শুরু করা যাক রান্নাটা। আমি প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম পনির। তো 500 গ্রাম পনিরেরটাকে ভালো করে ধুয়ে আমি চৌকোভাবে কেটে নিয়েছি। আর সত্যি কথা, পনির যদি সুন্দর করে নাভাবে কাটা না হয় না, দেখতে ভালোই লাগে না। তবে পুচকি পুচকি পনির দেখতে একদমই ভালো লাগে না। বেশ বড় করে চৌকোভাবে সন্দেশের মতো যদি পনির কাটা হয়, সত্যিই দেখতে ভালো লাগে আর রান্নাটাও ভালো লাগে। তো চলো আমি সমস্ত রকম গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সমস্ত রকম শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, এলাচি, আমন্ড সমস্ত শুকনো খোলায় এটিকে আমি ভেজে নেব। তবে বলে রাখি, তার সাথে আমি কাজুও ভেজে নেব। তো দেখো আমি প্রথমে এটাকে ভালো করে ভেজে নিলাম গরম মশলা শুকনো খোলায়। তারপরে যেটা ভাজতে হবে কসুরি মেথি। মেথিটাকেও সুন্দর করে শুকনো খোলায় ভেজে নিয়ে একটুখানি গুঁড়িয়ে রেখে দিতে হবে আলাদা করে বাটিতে। তো চলো আমি বাটি নিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নেব পনির। সমস্ত সব রকম সুন্দর করে যে পনির কেটে রেখেছিলাম সেই পনিরটাকেই নিয়ে নিচ্ছি। তবে পনির না বেশ সন্দেশের মতো শেপে কাটতে হবে, তাহলে কিন্তু যখন রান্না করব তাহলে ভেঙে যাবে না। আর যখন আমি হাতে করে মাখবো তাহলে পনিরটাও ভেঙে যায় না। আর পনির এমনিতেই ভেঙে যায় যখন ভাজা হয়, তো তার জন্য একটু বড় করে কাটলে বেশ ঠিকঠাক লাগবে। তো চলো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে একটুখানি লবণ দিয়ে দিলাম সামান্য, তারপরে দিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে সবার শেষে যেটা দেব কসুরি মেথি।
সবার শেষে যেটা দিয়ে দেব কসুরি মেথি, এটাতেই হচ্ছে খুব মিষ্টি গন্ধ নিয়ে আসবে। চলো কসুরি মেথি দিয়ে দিলাম আমি।
কি সুন্দর লাগছে দেখতে। চলো।
তো চলো, সব কিছু সমস্ত মশলা মাখা হয়ে গেছে। এটা কিন্তু সুন্দরভাবে আলতোভাবে মেখে নিতে হবে যাতে একটুও পনিরগুলো না ভেঙে যায়। আর কি বলো তো, পনির ভেঙে গেলে না দেখতে খারাপ লাগে, ভালো লাগে না, আর রান্না করেও মজা আসে না। তো চলো, তার জন্যই আমি পনির একটু বড় করে কাটি যেন সন্দেশের মতো দেখতে লাগে। তো পনিরটাকে সুন্দরভাবে আলতোভাবে যত্ন করে আমি মেখে নিলাম। আর একটা কথা বলে রাখি, এই পনিরটা যাদের খেতে ভালো লাগে, রুটির সাথে যারা আচার খেতে পছন্দ করে, তেল আচার, আম তেল, লঙ্কার আচার, তাদের কিন্তু এই পনিরটা বেশ ভালো লাগবে। ঠিক মনে হবে আম তেলের একটা গন্ধ পাওয়া যাবে, আম তেল এবং লঙ্কার, যেহেতু কাঁচা তেল দিয়ে মাখছি তো পনিরটা, সেই জন্য। তোমরা চাইলে যারা আচার খেতে পছন্দ করো, হয়তো ভাবছো বাড়িতে আচার নেই, চলো একটু আম তেলের মতো পনির বানিয়ে নিই, দই পনির, তো সেইভাবে তোমরা বানাতে পারো, তাদের নিশ্চয়ই ভালো লাগবে যারা মিষ্টি মিষ্টি পনির খেতে পছন্দ করো না। তো চলো আমি পনিরটা বানিয়ে নিই। সব রেডি হয়ে গেছে। শুকনো খোলায় দিয়ে দিলাম কাজু, আমন্ড, চারমগজ, সমস্ত সব কিছু মশলা বাটা হয়ে গেছে, মানে বাটা হয়ে গেছে, সরি, মানে ভাজা হয়ে গেছে। তো এবারে মিক্সিতে দিয়ে দিলাম সমস্ত সব রকম গোটা গরম মশলা, কাজু, আমন্ড এবং চারমগজ। তো সেটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে আলাদা করে সরিয়ে রেখে দেবো। তো তারপরে এবারে চলো, মশলা তো রেডি হয়ে গেল। এটা হচ্ছে শুকনো খোলায় ভেজে রাখা গরম মশলা এবং মশলাটা বাটা হয়ে যাওয়ার পর আলাদা করে আমি রেখে দেবো। এরপরে আমি রান্না শুরু করব। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে কিন্তু আর একটা আমি মশলা তৈরি করব, সেটা হচ্ছে আমি দই নিয়ে নেব। তো 1 চামচ মতো দই নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু দই আরও নিতে পারো, যারা হয়তো দই খেতে পছন্দ করো, দই পনিরটা, তাহলে তোমরা আরও 2 চামচ কি 3 চামচ দই নিতে পারো। তো আমার যেহেতু দই পনির খেতে একটু ভালো লাগে না, মানে আমার পছন্দ না, যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি, তো আমি যেহেতু আমরা রান্না করছি, আমি রান্না করছি, আমাদেরকেই খেতে হবে, তা দই আমি 1 চামচ মতোই নিলাম, তোমরা চাইলে নিতে পারো। তারপরে এইদিকে দেখো দইয়ের সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং একটু সামান্য জল মিশিয়ে দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে যাতে একটুও দানাভাব না থাকে। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে এটা বেটে নিতে পারো, মানে দই সমস্ত জিরে, ধনে এবং লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে বেটে নিতে পারো। তো সামান্য একটুখানি দই আর মশলা আছে, তো ওই জন্য আমি এমনি চামচ দিয়েই মিক্স করে নিলাম। তারপরে যেটা দিচ্ছি কাজু, আমন্ড এবং চারমগজ। তো এটা আমি আলাদা করে জল দিয়ে বেটে নেব।
তো এখানে আছে আদা কুচি, লঙ্কা কুচি এবং সমস্ত গরম মশলাটা যেটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। চার মগজ আছে, কাজু আছে, এলাচি, লবঙ্গ, দারুচিনি, সমস্ত সব রকম মশলাটা আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে বেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে চার মগজ এবং কাজু, এটা আমি বেটে নেব। তো চলো বেটে নিই।
তো দেখো, এই যে কাজু, আমন্ড আর চারমগজ বেটে রেখেছিলাম, সেটা আবার দইয়ের সাথে মিশিয়ে দিলাম। জানি দইটা যেভাবে আমি মিক্স করেছিলাম, দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে যে মিক্স করেছিলাম, সেটাতেই আমি দিয়ে দিলাম কাজু, আমন্ড এবং চারমগজ বাটা। তারপরে যেটা হবে, যে পনিরটা আমি সমস্ত মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এটা কিন্তু শুকনো খোলায় ভেজে নিতে হবে, আর কোনো তেল দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে সর্ষের তেল দেওয়াই আছে। তো খুব বেশিক্ষণ ভাজতে হবে না, 5 থেকে 10 মিনিট মতো ভেজে নিলেই হবে, যাতে একটুখানি গরম করে নেওয়া, মানে একটু পনিরটাকে সব রকমভাবে উল্টে পাল্টে গরম করে নেওয়া হয়। তো দেখো এদিকে পনির ভাজা হয়ে গেছে, তেল কিন্তু দিইনি, যেহেতু তেল দেওয়া আছে। তো চলো আমার পনির ভেজে তুলে রাখা হলো। তারপরে যেটা সবশেষে করতে হবে সেটা হলো সর্ষের তেল দিয়ে দিতে হবে কড়াতে। তারপরে আমি দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ, সমস্ত রকম গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি তোমরা দিয়ে দেবে। আর দিয়ে দিতে হবে আদা কুচি। তো চলো আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। তোমরা যেমন ঝাল খাবে সেই রকম লঙ্কা দিও, আমি এখানে একটিই লঙ্কা দিলাম। তো এটা ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা এবং কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। তো খুব ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব সেই মশলাটা, দই দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা আমি পরে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটু সামান্য জল ঢেলে দেবো, যাতে হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়োর গন্ধটা যেন ভালো করে চলে যায়। তো চলে যাওয়ার পর আমি জল ঢেলে দেবো এবং জল ঢেলে একটুখানি ফুটতে থাকবে। তো ফুটতে থাকবে, তারপরে কিন্তু আমি মশলাটা দেবো, মানে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম দই দিয়ে। তো চলো ততক্ষণে ফুটতে থাকুক, ফুটে গেলে গন্ধ ভাবটা চলে যাক। তারপরে চলো আমি দিয়ে দেব সেই দইয়ের মশলাটা, দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর যে মশলাটা দিয়ে দিয়েছি সেটাই আমি ভালো করে দিয়ে কষিয়ে নেব। তো ততক্ষণ এটা ফুটতে থাকুক, ফুটে যাওয়ার পর আমি কিন্তু
দিয়ে দেব সামান্য একটুখানি নুন এবং চিনি। তো ওই যে বললাম, যারা মিষ্টি খেতে পছন্দ করবে না তারা নিশ্চয়ই চিনি দেবে না, যারা বলবে একটু সামান্য মিষ্টি ভাব দেবো তারা কিন্তু দিতে পারো। তো আমি সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম। তবে আমার মনে হয় যারা আচার খেতে ভালোবাসে রুটির সাথে ভাতের সাথে, তাদের কিন্তু এই পনিরটা বেশ ভালো লাগবে। তো চলো ফুটে যাওয়ার পর এই জলটা মশলাটা আমি দিয়ে দিলাম সবার শেষে পনির। তো পনির দেওয়ার পর একটু সামান্য চিনি নুন দিয়ে দিলাম। চিনি তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। যাদের টক ভাব খেতে ইচ্ছা তারা একদমই চিনি দিও না, তবে আমি চিনি কিন্তু দিয়েছিলাম। তো যাই হোক, চিনি টিনি দেওয়ার পর সমস্তভাবে যখন এটা ফুটে এলো তো আমার রান্না পুরো দই পনির রেডি। তো যাই হোক, তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলে রেখো কেমন। আরও নিত্য নতুন রান্না দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ডেলি ব্লগ দেখতে একদম ভুলো না। তারপরে হ্যাঁ, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, সমস্ত গোটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, জল দিয়ে নয়, সেই মশলাটা নামাবার সময় কিন্তু দিয়ে দিলাম। কাজু, আমন্ড, গোটা গরম মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম গুঁড়ো করে, তো সেটাই আমি একটু নামাবার সময় ছড়িয়ে দিলাম। তো চলো আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো আর আমায় মনে করো। আর তোমরা যদি আমার ডেলি ব্লগ দেখতে চাও অবশ্যই বলো, আর যদি রান্নার ব্লগ দেখতে চাও তো অবশ্যই বলো। আমি